হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে শেয়ার করছি মিষ্টি দই রেসিপিটি। ঘরে বসে একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে একেবারে দোকানের মতো পারফেক্ট মিষ্টি দইটি তৈরি করে নিতে পারবেন আজকের রেসিপিটি দেখে। যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আজকের এই রেসিপিতে, এগুলো ফলো করলে একেবারে নোফেল একটা মিষ্টি দই রেসিপি তৈরি করে নিতে পারবেন। মিষ্টি দই তৈরি করতে প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি হাফ কাপের মতো চিনি, আর এতে অ্যাড করে দিয়েছি তিন টেবিল চামচের মতো পানি। চুলার ফ্লেমটাকে অন করে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। জাল করতে করতে চিনির মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। আর লক্ষ্য রাখতে হবে চিনির ক্যারামেলের কালারটা যেন একেবারে অতিরিক্ত ডার্ক না হয়ে যায়। বেশি ডার্ক হয়ে গেলে এটা খেতে তিতা লাগতে পারে। এবার আমি এখানে অ্যাড করে দিয়েছি এক কাপের মতো দুধ, আর দুধটা দিয়ে একটু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটাকে ভালো করে মেশানোর পর এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি তিন কাপের মতো তরল দুধ। টোটাল এখানে আমি এক লিটারের মতো দুধ নিয়েছি, আর হাফ কাপ গুঁড়া দুধের সাথে সামান্য একটু পানি মিশিয়ে এটাকে ঘন একটা পেস্টের মতো তৈরি করে এখানে দিয়ে দিয়েছি। সব কিছু নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরই মধ্যেও দুধের মধ্যে বলক চলে এসেছে, আর দুধটাকে অনবরত নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। জাল করতে করতে এই দুধটাকে আমি চার কাপের জায়গায় তিন কাপের মতো করে নেব। এর থেকে বেশি কিন্তু শুকিয়ে নেওয়া যাবে না। যখন দুধটা চার কাপের জায়গায় তিন কাপের মতো হয়ে যাবে তখন আমি চুলার ফ্লেমটা বন্ধ করে দেব। দুধটাকে একটু নেড়ে ছেড়ে দেবো যেন কিছুটা ঠান্ডা হয়ে যায়। কোনো প্রকার দই বীজ ছাড়া পারফেক্ট মিষ্টি দই তৈরি করা যায় না, সেজন্য এখানে মিষ্টি দই নিয়েছি আমি হাফ কাপের মতো। আর এই মিষ্টি দইটা এই স্ট্রেনারের মধ্যে আমি প্রায় এক ঘন্টার মতো এইভাবে রেখে দিয়েছি, যার কারণে এর বাড়তি পানিটা পড়ে গিয়েছে। অনেকেরই কমপ্লেন থাকে দই তৈরি করলে দইটা ঠিকমতো জমতে চাচ্ছে না, কিংবা দই কেটে নেওয়ার পর অনেক পরিমাণে পানি ছেড়ে দিয়েছে, তাছাড়া দইটা কিছুটা ফুলে উঠেছে। এই সব সমস্যার সমাধান কিন্তু এই একটা কাজের মধ্যেই আছে, আর সেটা হচ্ছে দই বীজ। আর দই বীজটা যদি পুরাতন থাকে তাহলে কিন্তু দইটা ঠিকমতো জমতে চায় না। আর দই বীজের পানিটা যদি ভালো করে না ছেঁকে দই তৈরি করেন তাহলে কিন্তু দই কাটার পর অনেক বেশি পানি ছাড়বে। আবার দেখা যায় দই বীজটা যদি পারফেক্টভাবে না জমে তখনও কিন্তু এই দইটা এভাবে ফুলে উঠবে। আর কথায় কথায় আমি কিন্তু এই দইটাকে খুব ভালো করে চামচ দিয়ে ফেটিয়ে নিয়েছি। এখন আমি যে পাত্রে দইটাকে সেট করব সেই পাত্রের মধ্যে আমি কিছুটা দই দিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু না করলেও হয়, তারপরেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। কিছুটা দই একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে পাতিলের মধ্যে সেট করে নেব। আর দই তৈরি করার জন্য আপনারা কিন্তু মাটির পাতিল, প্লাস্টিকের বক্স বা স্টিলের বাটি বা কাচের বাটি যে কোনো ধরনের পাত্রই নিতে পারেন। আর যারা প্রথমবারের মতো দই তৈরি করছেন তারা অবশ্যই দই বীজটা দোকান থেকে কিনে এনে তারপর দই তৈরি করবেন। দই বীজের মধ্যে যদি সমস্যা হয় তখন কিন্তু দইয়ের মধ্যেও সমস্যা হতে থাকে। আমি যে দুধটাকে জাল করে রেখেছিলাম সেই দুধটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। একটা আঙ্গুল ডুবিয়ে রাখলে অনেকক্ষণ ডুবিয়ে রাখা যায়, এই রকম তাপমাত্রায় চলে এসেছে। এবার ফেটিয়ে রাখা দইটা আমি এই দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এবার একটা হুইক্সের সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব, যেন সম্পূর্ণ দইটা দুধের সাথে মিশে যায়। আর আপনারা যদি দই বীজটা সংরক্ষণ করতে চান তাহলে একটা এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। সেই দই বীজটা কিন্তু এক মাসের জন্য সংরক্ষণ করতে পারেন, আর এর থেকে বেশি পুরাতন হলে কিন্তু দই জমতে চাইবে না। হুইক্সের সাহায্যে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার সরাসরি হাঁড়ির মধ্যে আমি দুধটা ঢেলে দেব। আর হাঁড়ির মধ্যে কোনো ধরনের এক্সট্রা দই না লাগিয়েও যে দই পাতা যায় সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর একটা ছোট্ট বাটিতে কোনো ধরনের এক্সট্রা দই আমি না লাগিয়ে এভাবে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার একটা ফয়েল পেপার দিয়ে এটাকে ঢেকে দেব। আপনারা চাইলে এখানে প্লাস্টিক র্যাপার কিংবা প্লাস্টিক পরিষ্কার পলি দিয়েও ঢেকে নিতে পারেন। আর এই হাঁড়িটা আমি সরাসরি এভাবেই ঢেকে দিচ্ছি, এর মধ্যে কোনো ধরনের ফয়েল পেপার বা প্লাস্টিক র্যাপার দিচ্ছি না। এবার দুইটা হাঁড়িকে আমি একটা গরম জায়গায় রেখে দেব আর একটা মোটা তাওয়াল দিয়ে ঢেকে রাখবো। আপনারা চাইলে এখানে পাতলা কম্বল কিংবা পাতলা কাঁথা দিয়েও ঢেকে রাখতে পারেন। প্রায় আট থেকে নয় ঘন্টার জন্য আমি এভাবে ঢেকে রাখবো। আর একবারের জন্য কিন্তু এর ঢাকনা খুলে দেখা যাবে না দইটা জমেছে কিনা। এর মধ্যে নাড়াচাড়া পড়লেও কিন্তু দইটা জমতে চাইবে না। বৃষ্টির দিন কিংবা শীতের দিনে দইটা জমতে আরেকটু সময় লাগে। আপনারা চাইলে ক্যাবিনেট কিংবা বন্ধ ওভেনের ভেতরে কাপড় দিয়ে মুড়িয়ে এই পাত্রগুলো রেখে দিতে পারেন। আর দইটা জমার পর এটাকে এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে, তাহলে কিন্তু দইটা আরও ভালোভাবে জমে যাবে। প্রায় আট নয় ঘন্টা পর আমি দইটা চেক করে দেখছি ঠিকভাবে জমেছে কিনা। মাশাআল্লাহ, আমার দইটা খুব সুন্দরভাবে জমে গিয়েছে। আর একটা রাঁধুনির কিন্তু তখনই সার্থকতা আসে যখন তার কাজের মধ্যে পরিপূর্ণতা পায়। এবার একটা চামচ দিয়ে কেটে দেখাচ্ছি। আসলে এক ঘন্টাও কিন্তু মিষ্টি দই তৈরি করা যায়। আমার এই রেসিপিটা হচ্ছে সনাতন পদ্ধতিতে মিষ্টি দই তৈরি। এক ঘন্টাও কিন্তু মিষ্টি দই তৈরি করা যায়, আর সেটা কিন্তু ভাপের সাহায্যে তৈরি করতে হয়। তার টেস্ট কিন্তু সম্পূর্ণই আলাদা। আর স্বাদে গন্ধে অতুলনীয় এই দইটা কিন্তু কেউ খেলে বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি হয়েছে। যতগুলো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করেছি আজকের এই রেসিপিতে, সবগুলো যদি হুবহু ফলো করে আপনারা তৈরি করেন, আশা করছি নিরাশ হবেন না। আমিও মিষ্টি দই তৈরি করতে যতগুলো সমস্যার সম্মুখীন হয়েছিলাম সবগুলো সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি আজকের এই রেসিপিতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।